প্রিন্স মামুন নাম দিলেন কি কারণে?
ঠিক আছে,
এটা এত নাম থাকে।
এটা ভাই আমরা দেইনি ভাই, উল্টোপাল্টা দেইনি, হয়তো কোনো মিডিয়া হয়তো কোনো লোক হয়তো বলছে।
ও, আপনাদের নাম না এটা? না, উটুটি
এসব ফালতু কোনো নাম রাখবেন না, ঠিক আছে?
না না, এটার নাম হলো অরিজিনাল জামাল, ভাষা একটা আছে, এর নামে হলো জামাল। আর আমরা
জামাল। দর্শক, আমি গাবতলীর গরুর হাটে, আর এই হাট থেকে আপনাদেরকে একটি ভিডিও উপহার দিচ্ছি। সেটা হলো প্রিন্স মামুন নামের একটি উট উঠেছে। আর এই উটটা কিন্তু রীতিমতো কিন্তু ভাইরাল। উটটা কিন্তু বিশাল বড় একটি উট, পুরুষ উট। কিছুদিন আগে উটটার দামটা হচ্ছে 28 লক্ষ টাকা, কিন্তু এটা এখন একটু ভাইরালের কারণে এটা 2 লক্ষ টাকা বেশি দাম চাওয়া হচ্ছে, মানে 30 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে উটটার। তো ঐতিহাসিক গাবতলীর হাটে এই একটি উটই মানে উঠছে, এটা কিন্তু বিশাল বড় আকৃতির একটি উট। কত টাকার দাম এখন পর্যন্ত মানে দর্শক ক্রেতারা বলেছে সেটা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। যেটা মানে মালিক পক্ষের যে দামটা সেটা চাওয়া হয়েছে 30 লক্ষ। উটটা থেকে কিন্তু উট একটি কিন্তু দেখার কিন্তু অনেক দর্শক কিন্তু এখানে আসছে। এখান থেকে আপনাদেরকে উটটা পুরাটা দেখাচ্ছি, বিশাল বড় একটি উট, লায়লাবিহীন উট, লায়লাবিহীন উট। তো অনেক দর্শক অনেক কিছু কিনতে চায়, অনেক শখ আছে, এক প্রাণীর এক নাম দেয়। এটা প্রিন্স মামুন নাম দেওয়া হয়েছে। এটা একটা ভাইরালের টেকনিক। ওটাকে কিন্তু খাবার দেওয়া হচ্ছে যেটা, সেটা হলো ভুসি খাবার দেওয়া হয়েছে। স্বাভাবিক উট যেটা খায় সেটা হলো গরুর খাবারের মতো উট, অনেক বড়। তো দর্শক কিন্তু এটার প্রতি একটু আগ্রহ বেশি। এর পাশেই আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা লাল জাতীয় গরু কিছু। এই লাল জাতীয় গরু কিন্তু কুরবানির জন্য খাবারের দাম হয়ে থাকে। আর এই গরুগুলো চয়েজিংয়ের গরু, মানে ক্রেতার আয়ত্তে থাকে দামগুলা। আর একটা সাদা মহিষ আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আনকমন একটি মহিষ। আর একসময় এই মহিষটা কিন্তু আসলে একটি আনকমন ছিল, এখন আনকমন না, কারণ এই মহিষ এখন প্রায় খামারে দেখা যায়।
এই বন্ধু বান্ধব
হ্যাঁ,
আমি তো এ পর্যন্ত আমার সিট দেখছেন না, আমি এ পর্যন্ত
এখানে আবার অনেক ছোট ছোট গরু আছে, একদম ছোট ছোট গরু, একদম ছোট ছোট গরু। এগুলা যারাই নেয় তারা কিন্তু শখের বিষয় নেয়, এটা মাংস ব্যাপার না, কিন্তু শখটা হলো তার বড়। পাশে একটা দুম্বা আছে, অনেক বড় একটা দুম্বা, একটা না দুটা, দুটা দাম দুম্বা। ওটা কিন্তু কামড় দেয়। কিছুক্ষণ আগে আমরা দেখেছি, সেটা হলো এক দর্শকদের কামড় দিয়েছিল। দেখি একটু, না উটের কামড় ভয়াবহ কামড়। হ্যাঁ খাইতেছে খাইতেছে খাইতেছে, খাইতে দেন খাইতে দেন। এই সেই ভাইরাল উট। ভাই একটাই আনছিলেন উট নাকি আরো আনছিলেন?
একটাই পাইছি আমি, একটাই।
একটাই না। 30 লক্ষ টাকা দাম চাচ্ছেন বলে,
কালকে 28 লক্ষ টাকা চাইছে, আজকে 2 লক্ষ টাকা বাড়ছে।
2 লক্ষ টাকা বাড়ার কারণটা কি?
বাড়ার কারণ আর উঠ নাই, এই বিশ্বাসে আরো 2 লাখ টাকা বাড়ে চাইছে।
নাকি ওই দর্শক দেখে চাহিদা বাড়ার কারণে?
চাহিদা বাড়ার কারণেই তো একটাই উঠ, আর তো
ভাই একটাই আনছিলেন উট নাকি আরো আনছিলেন?
একটাই পাইছি আমি, একটাই।
একটাই না। 30 লক্ষ টাকা দাম চাচ্ছেন বলে,
কালকে 28 লক্ষ টাকা চাইছে, আজকে 2 লক্ষ টাকা বাড়ছে।
2 লক্ষ টাকা বাড়ার কারণটা কি?
বাড়ার কারণ আর উঠ নাই, এই বিশ্বাসে আরো 2 লাখ টাকা বাড়ে চাইছে।
নাকি ওই দর্শক দেখে চাহিদা বাড়ার কারণে?
চাহিদা বাড়ার কারণেই তো একটাই উঠ, আর তো উঠ নাই।
এই বলে 2 লাখ, তাই 2 লাখ টাকা বাড়বে?
হ্যাঁ, টাকা আছে, আসবো কম বেশি করবো, আমাদের মহাজন আছে, তাদের সাথে বসবে, 20-50 কমাবো।
আনুমানিক কত কেজি আছে কাকা?
20 50টি হাজার কম 20 মণ হবে?
20 মণ।
স্কেলের মাপ 20 মণ।
ও মাইপি আনছেন।
কোন দেশের জাত কাকা?
তো আমরা রাজস্থান
রাজস্থান, ইন্ডিয়ান রাজস্থানের জাত।
রাজস্থানের, ইন্ডিয়ান। রাজস্থানি হয়।
এ পর্যন্ত দাম উঠছে ভাইয়া
দাম 20 মণ তো বলছি ভাই।
20। এটা কবের কথা?
দুটো দিক ফোন আসছে 22 লাখ একদম ফোনে বেশি।
ও ফোনে সরাসরি আসে নাই? ও ফোন তো 90%ই।
এ ভাই না ধরো না ভাই, না খাইতেছে, খাইবে দাও।
আমাদের ভিডিওর মাধ্যমে কাস্টমার আসবে, ফোন দেবে, ঠিক আছে? তো এখন কত হলে বিক্রি করবেন?
28 লাখ
ও 28 30 2, মানে 30 থেকে 2 কমছে নাকি?
30 চাচ্ছেন আর কি, 30 চাচ্ছেন।
30 আসছে, 28 হলে বিক্রি করবো।
28 লাস্ট দাম এটা না? লাস্ট দাম এটা। কেমন ক্রেতা পাচ্ছেন, কেমন
এটা কি
টিপেন না মহিষটা, টিপেন না।
উটের ক্রেতা কেমন আসছে?
আসে অনেক দামে, অনেক লোক আসে, 17, 18, 15 এইভাবে বলে যায়।
আঙ্কেল, এটা কি সরাসরি
এবার বলা যায় না।
আপনারা আমদানি করছেন না কারো মাধ্যমে,
না, এটা তো আবার রাজস্থানী, এখানে আমরা বর্ডার এলাকা থেকে আমরা একটা ফার্ম থেকে সংগ্রহ করি পরে এখানে।
কোন এক এজেন্টের কাছ থেকে?
এবারই প্রথম আনলেন উট নাকি আরো আনছেন এরকম?
না, আমাদের এই আমজাদ ভাই দোকায় প্রতি বছরে 2-3টা উঠতে হবে,
ও এর আগের বার তো আপনি আনছিলেন বোধহয়।
আমরাই দুইটা বলছি
ওটা কি লাভ হয়েছিল? কেমন মনে হচ্ছে, কেমন আপনার টার্গেটে যেতে পারে?
উত্তর নাই, কিন্তু দাম হবে।
দাম হবে। আর যদি উট চলে আসে তাহলে কি দাম কমবে ভাইয়া?
সাইডে দিতে বলছে বাচ্চা। হ্যাঁ,
মনে করেন আরো দুইটা উট চলে আসলো, তখন আপনারটা কত হইতে পারে?
দাম যেটা ভাগ্য থাকবে সেটা হবে, এটা ভাগ্য তখন।
আরো কমবে, 28-এ কমবে নাকি? মার্কেটে না থাকলে দাম বাড়ে।
তবে আপনার ওটা অনেক অনেক সুন্দর সুন্দর সুন্দর,
হ্যাঁ, ফ্রেশ উট আর এটা মর্দা উট।
মর্দা মর্দা না? এই যে প্রিন্স মামুন নাম দিলেন কি কারণে?
অনেক ফ্রেশ আছে, ঠিক আছে।
এটা এত নাম থাকে।
এটা ভাই আমরা দেইনি ভাই, উটওয়ালারা দেইনি, হয়তো কোনো মিডিয়া হয়তো কোনো লোক হয়তো বলছে।
ও আপনাদের নাম না এটা না?
এসব এসব ফালতু কোনো নাম রাখবেন না, ঠিক আছে?
উটুটি
না না, এটার নাম হলো অরিজিনাল জামাল, ভাষা একটা আছে, এর নামে হলো জামাল। আর আমরা ছোট থেকে জানি এটা উট।
জামাল। ও প্রিন্স মামুন তাহলে মিডিয়া দিছে নাকি?
এটা আমরা মিডিয়ায় আমি বলি না, আমি মামুর কাছ থেকে উট আনছি, তো এই কথা আমি বলি।
আপনি আপনারা? হ্যাঁ। আরে খোদা রে, কোন দেশে আছি আমরা?
হ্যাঁ,
তো যাই হোক, 28 লক্ষ টাকার উট 2 লক্ষ টাকা বাড়ছে, মোটামুটি একটু ভাইরাল হয়েছে। অল গাবতলিতে একটা উট, যদি ওটা আরো কিছু নামে তাহলে এটার দাম 20-এর নিচে নামবে, এটা 100-এ 100।
এখান থেকে দেখ, দুম্বা।
আমাদের দেশে যে কোনো জিনিস চাহিদা
না, 20 লক্ষ নাকি দাম হয়েছে এখন পর্যন্ত, দিয়ে দেবে।
না, 26 লক্ষ 16।